আসসালামু আলাইকুম। দেখেন এই জায়গা মুসলমানের শেষ ঠিকানার জায়গা। এই জায়গায় সমস্ত মুসলমানের আসা লাগবে। এই জায়গার কথা মানুষ মনেই রাখতে চায় না। এই জন্য তো মানুষ এত পাপ পাপের ভিতরে লিপ্ত হয়। তারা জানে না যে এই জায়গায় আসা লাগবে, ভাবেও না। তাদের সব সময় যে মৃত্যু নামক সেই বাহনটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মানুষ, এটা মনেই করে না। তারা তো ভাবে যে আমি তো জন, তাহলে কেন আমাকে এখনই মৃত্যু হবে? কিন্তু একবারও ভাবছে না যে তার চাইতে জন লোক এর ভিতরে শায়িত হয়ে গেছে। অবশ্যই আপনারা দেখেন আর নামাজ কালাম আদায় করবেন। আল্লাহর দিন কায়েম হোক, যেভাবে কায়েম হবে সেই পথে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখেন পুরো ভিডিওটা। এমনই একটি জায়গা, যে জায়গা দেখলে যার ভিতরে ইমান আছে তার চোখে পানি ধরে রাখা সম্ভব না। আমরা এই কবরস্থানে ঘুরতে এসেছিলাম। ঘুরতে এসে দেখছি যে নতুন আরেকটি লাশও নিয়ে মানুষ হাজির। দেখেন সে লাশটাও ওই যে লাশ নিয়ে আইছে, নিয়ে এসে লোকজন সব দৌড়দৌড়ি করছে। অবশ্যই আপনারা দেখেন আর আল্লাহর ভয় আপনাদের অন্তরের ভিতরে, কলেজার ভিতরে বেশি বেশি আল্লাহর কাছে চান আর আল্লাহরই ভয় করেন, অন্য কারণ না। মানুষের ভয় করে কি হবে? এই দুদিনের দুনিয়ায় মানুষের ভয় করে কোনো লাভ নেই। আমরা সব সময় আল্লাহর ভয় করি জানো, এইটাই আমাদের কামনা। দেখেন এই যে এগুলো শিশুদের লাশ, মুদ্দার, এগুলো শিশুদের, যেসবগুলো শিশু মারা যায় সেই এই সাইডটা আছে শিশুদের জন্য।
দেখেন এর ভিতরে কত রকম মানুষ আল্লাহ পাক শায়িত করে দিয়েছে। আমাদেরও যে এই জায়গায় যেতে হবে, এর জন্য আমল আকিদা ঠিক করতে হবে, এটা তো আমরা কিছু মনেই করি না। দেখেন আমরা যেন সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের ইচ্ছাতেই সমস্ত জায়গা ঘুরতে পারি, সমস্ত কাজ কাম করতে পারি, নবীজির অনুসরণে, নবীজির মহাব্বত রেখে কাজগুলো হয়, আল্লাহর কাছে পছন্দনীয় হয়, এইটা সবসময় আমরা যেন করতে পারি, এই কামনাই করি আল্লাহর কাছে। দেখেন কত ধনী গরিব সব জায়গা কিন্তু একটাই, ধনী হলেও জায়গা এই, গরিব হলেও জায়গা এই, এ জায়গায় যাওয়াই লাগবে। কারোর কাফন একটু দামি হবে, কারোর কাফন কম দামি হবে, পার্থক্য শুধু এটুকানি। আর আমল আকিদা যদি না থাকে, কাফনেও কাজ নেই, কোনো জায়গায় কাজ নেই। দেখেন এই শেষ ঠিকানা, এই যে শেষ ঠিকানা, এই আছে এর গেট, এই গেট আছে এই। দেখেন অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আমি এই পর্যন্তই এবার রেখে দিলাম।